ও সাবান।
হাত সবসময় খাবার আগে সাবান দিয়ে অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিতে হয়। হাত ধুয়ে ভালো করে হাত পরিষ্কার করে তারপর খাবার খেতে হয়। কখনো হাত না ধুয়ে খাবার খাবে না। হাত না ধুয়ে খাবার খেলে হাতের যত জীবাণু পোকা থাকে ওগুলো খালি চোখে দেখা যায় না, ওগুলো খাবারের সাথে পেটের মধ্যে চলে যাবে। তখন পেটে যেয়ে পেটের অসুখ হবে, জ্বর হবে, পেটে ব্যথা হবে তোমাদের, হ্যাঁ টয়লেট হয়, তখন দেখা যাবে অনেক সমস্যা হয়, কৃমি হয়, আমাশা হয়। এই জন্য খাবার আগে অবশ্যই ভালোভাবে হাত ধুয়ে নেবে। ঠিক আছে? মনে থাকবে? সবার মনে থাকবে?
হুম
হুম, ভেরি গুড। এবার খাও। তোমার বাটি কোথায়? এবার তুমি বাটিতে খাবার নিয়ে তোমার খুকুমণিকে খাওয়াও।
এসে আবার। হুম এখন মনে আয় খার খাবি গা।
এই খুকুমণি, ফল খাচ্ছে খুকুমণি এখন। কি ফল খাবে?
এখন হলো এই সাকর, এখন হলো শাকের জিবু, এখন হলো বেগুন।
হুম
এখন তো আলের বাড়িতে আম কিছু সব শেষ হয়ে গেল। এখন ওর কখন নেই, আর কিছু খেতে পারবে না, ওর পেট ভরে যাচ্ছে এখন পুরো। আমি নিয়ে যাবো না, তখন ওরা আমি খুশিতে আমি মাটি দিয়ে খেতে পারবো না। ওরে চিত্তির চামচ এই যা উঠে গেল, থাক যেতে নেই। এ এ ও যা তো এ রে বাবু, এবারে পুরস্কার হয়েছে।
হুম খাবার আগে সবসময় ফল ধুয়ে খেতে হয়।
তোর কিসের একটু? হুম
তোমরা বাইরে থেকে আসলেও বাসায় আসার পর সাথে সাথে আগে দুই হাত ভালো করে ধোবে।
হুম
হ্যাঁ, সম্ভব হলে ছোটো বাবু যদি না পারো, সম্ভব হলে মুখটাও ধোয়ায় দিতে হয়। আর দু হাত তো অবশ্যই ধোবে, কারণ বাইরে থেকে আসলে আমরা অনেক সময় বাইরের মনের অজান্তেই অনেক কিছু ধরে ফেলি। রিক্সায় বা গাড়িতে উঠলেও অনেক সময় ধরে উঠতে হয়। তারপর দেখা যায় বাতাসে অনেক জীবনে হাতটা ওই জন্য ক্লিন রাখতে হয় সব সময়। ঠিক আছে, মনে থাকবে?
মনে থাকবে না।
হ্যাঁ, লক্ষ্মী।
এ মুখ ছবি।
হাত মুখ ধুয়ে নিতে হয়, হ্যাঁ। আর রাতে ঘুমানোর আগে ব্রাশ করতে হয়।
হুম
রাতে সব সময় ঘুমানোর আগে ব্রাশ করে শুতে হয়। আব্দুল্লাহ প্রতিদিন ব্রাশ করে। রাতে শোয়ার আগে আব্দুল্লাহ ব্রাশ করে ঘুমায়। আব্দুল্লাহ, তোমার দাঁত দেখাও বন্ধুদের।
কি সুন্দর, মাশাআল্লাহ।
এটা বিরাজ করতিস না, বিরাজ কর।
হ্যাঁ, তুমি করিয়ে দাও, করে দাও।
এই তো,
হুম, রাতে ঘুমানোর আগে ব্রাশ করে শুতে হয়, তোমরাও সবাই চেষ্টা করবে, ঠিক আছে?
এই এরা এই তো এই সামনে করতেছে, নে নে নে, এই তো পরে কর।
কুলিও করছে, ওই দেখো হাঙ্কও ব্রাশ করতেছে। হাঙ্ক ব্রাশ করে কুলি করে তারপরে ঘুমাবে। আর ঘুম থেকে উঠে তোমরা সবাই একটু পানি খাবে, কারণ কি ঘুমানোর পরে ঘুম থেকে যখন আমরা উঠি তখন আমাদের সব অর্গানগুলো কি ওরাও ঘুমান্ত অবস্থায় প্রায় বলতে গেলে থাকে। হ্যাঁ, ওদের তো কোনো অ্যাক্টিভিটিস থাকে না। আমরা ঘুমানোর থেকে যখন উঠি খালি পেটে তখন পানি খেলে তখন কিডনি এবং সব কিছু সচল হয়। হ্যাঁ, আমাদের শরীরের বর্জ্যগুলো তখন ইউরিনের সাথে বের হয়ে যায়। এই জন্য ঘুম থেকে উঠে আমাদের একটু পানি খাওয়া উচিত। বড়রা অন্তত এক গ্লাস পানি খাওয়া উচিত। ছোট তোমরা তোমরা না পারলে কমপক্ষে তিন ঢোক চার ঢোক পানি খাবে, ঠিক আছে? আব্দুল্লাহ তো খায় ঘুম থেকে উঠে, খাও না?
খাই তো।
হুম।